আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্ময়ী মাতার আগমনী বার্তা।
এই একটা সকালেই গোটা বাংলা যেন জেগে ওঠে ভোরেরও আগে। একটা কণ্ঠ, একটা ইতিহাস, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, যার গলা রেডিওকে পরিণত করেছিল এক সাংস্কৃতিক জাদুঘরে। নমঃ শিবায় চণ্ডী চণ্ডিতা মম, আজও এই শব্দে কেঁপে ওঠে প্রতিটা বাঙালির শিরা। কিন্তু এই রেডিও, এই যন্ত্রটি তো আর আগের মতো বাজে না।
রেডিও মানে একসময় ছিল আবেগ, ছিল আনন্দ, ছিল অপেক্ষা। আজকের দিনে দাঁড়িয়ে সেই রেডিও যেন এক নস্টালজিক চরিত্র মাত্র। আমাদের বড় হয়ে ওঠার পথেই হারিয়ে গিয়েছে সেই কোকিল গলা যন্ত্রের শব্দ। একসময় মহালয়ার আগে সারি সারি মানুষ ভিড় করত রেডিও সারাতে, নতুন রেডিও কিনত, পুরোনোটা মেরামত করত। আর আজ হাতের ফোনে ইউটিউব, টিভিতে হাই ডেফিনিশনে মহালয়া। তবুও সেই একটা দিন, সেই ভোরের আগে যখন বাতাসে বাজে বীরেন্দ্র কৃষ্ণের কণ্ঠ, তখন আজও অনেকের বাড়িতে ধুলো ঝেড়ে জ্বলে ওঠে একটা রেডিও। আর যখনই ওই রেডিওর কথা ওঠে, ঠিক তখনই মনে পড়ে যায় সে রেডিও ম্যান, সেই রেডিও ম্যানের কথা, যিনি আজও স্মার্টফোনের যুগে দাঁড়িয়ে রেডিও সারান, যার দোকান আজও খোলা, শুধু রুজি রোজগারের জন্য নয়, বরং স্মৃতির কাছে দায়বদ্ধ তিনি।
মহালয়া থাকলে আমার কাজ হয়, এটা কোনো সন্দেহ নেই। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, বাণী কুমার যার আসল নাম হচ্ছে বৈদ্যনাথ ভট্টাচার্য, পঙ্কজ মল্লিক, এই তিনজন মিলেই মহালয়া। এই তিনজনের মহালয়া শোনার জন্য যারা সারা বছর রেডিও শোনে না, রেডিও শো আজকের প্রজন্ম, রেডিও শো আজকের প্রজন্ম যারা রয়েছে তারা রেডিও শো খুব একটা উৎসাহিত নয়। তারা ফেসবুক, মোবাইল, নানা রকম জিনিস এ নিয়ে উৎসাহী, তারা খুব একটা উৎসাহিত নয় এই মহালয়ার ব্যাপারে। কিন্তু ওই একটা দিন একটু মহালয়া শুনতে চায়, একটু বয়স্ক 40-এর ওপরে যারা থাকে, বয়স্ক 40, 50, 60, 70 যারা জীবিত আছে, তাদের কাছে রেডিও কিন্তু অপরিহার্য। তারা খুব একটা টিভি নিয়ে খুব একটা উৎসাহিত দেখান না। আর অল্প বয়সে যারা টিভির যুগে রেডিও মার খেয়েছিল, এটা বলতে বাদ দিতে নেই হয়। হ্যাঁ, মহালয়া অতিরিক্ত কিছু আসে, অস্বীকার করি না। মহালয়ার জন্য যে ওই যে বলে যে রেডিও শোনে না সেও মহালয়ার জন্য ছুটে আসে, এই বিষয়ে। হ্যাঁ, কিন্তু ওই যে সারা বছর আমার কাজ, আমার সারা বছর কম বেশি কাজ আছে, কিন্তু মহালয়ার জন্য আলাদা কিছু কাজ বাড়তি এসে যায়।
কিন্তু আমার বয়স বা যে যুগের পরিবর্তনে আমি যেই কাজ করে এসেছি সেই কাজ ফিরে পাবো না, এটা নির্দ্বিধায় বলতে পারি। কেন বলতে পারি? যুগের ব্যাপার ছিল, ওই সময় মানুষের রেডিও ছিল মানে বিলাসবহুল, তো টিভি ছিল না। তারপর আজকাল ছেলেরা রেডিও খুব একটা আগ্রহ নয়, এই কোন ব্যাপার না, আগ্রহ নয়। তারা ওই ফেসবুক, ইউটিউব ফুটিউব কী সব বলে, আধুনিক প্রজন্ম ওরা শিখছে, তারপরে বয়স্ক লোকরা রেডিও শোনে। তাই বলেছি শেষ কথা, মহালয়া বাঙালি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর আর দুর্গাপুজো, হয়তো আমি থাকবো না, এগুলো থাকবে। দুর্গাপুজো, মহালয়া, ওটা আজকে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র নেই, মহালয়া তো হচ্ছে তো। আর একটা বলেছি, আর কালকে যে মহালয়ায় মানুষ রেডিওতে শুনবে তারা আলাদা অনুভূতি একটা।
রেডিও হয়তো এখন আর আমাদের নিত্যসঙ্গী না, তবে আজও আমাদের হৃদয়ের ঠিক একটা কোণে বাজে তারই স্পন্দন। রাত পোহালেই মহালয়া, আর আমরা জানি সেই ভোরের আবেগটা আজও যেন ঠিক তৈরি হয় রেডিওতেই। আমাদের আপনাদের কাছে ছোট্ট একটা আবদার, বছরের এই একটা দিন অন্তত রেডিওটা অন করুন, শুনুন, ফিরে যান পুরনো সেই নস্টালজিয়া, স্মরণ করুন আমাদের সংস্কৃতিকে। ক্যামেরায় চয়নজিৎ মান্নার সঙ্গে আমি ঈশা ভক্ত, আপনারা দেখছেন samay 365। শারদ শুভেচ্ছা রইল সবার জন্য, শুভ মহালয়া।